প্রথমে বলছি মৌসুমী অক্ষরেখা যেটা, সেটা আপাতত আবার দক্ষিণবঙ্গে ফিরে এসেছে। এটা দীঘা বাঁকুড়া দিয়ে পাস করে পাটনার দিকে চলে গেছে। এর সঙ্গে রয়েছে একটা ঘূর্ণাবর্ত, সেটা মোটামুটিভাবে বাংলাদেশ কোস্ট আর অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্ট এবং তার পার্শ্ববর্তী যে Bay of Bengal, northern Bay of Bengal, তার উপরে অবস্থান করছে। এবং এই ঘূর্ণাবর্তটি মোটামুটিভাবে থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার থেকে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার উচ্চতার মধ্যে রয়েছে। এর সঙ্গে আরেকটা রয়েছে, সেটা হচ্ছে ইস্ট ওয়েস্টে বিস্তারিত একটা নিম্নচাপ অক্ষরেখা। এই নিম্নচাপ অক্ষরেখাটাও মোটামুটিভাবে নর্থ ইস্ট উত্তরপ্রদেশ থেকে আর সাউথ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা পাস করেছে এই মানে এই মধ্যবর্তী নর্থ ইস্ট উত্তরপ্রদেশ থেকে, তারপর বিহার, তারপর ঝাড়খণ্ড এবং গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল হয়ে ওটা চলে গেছে সাউথ বাংলাদেশের দিকে। এই তিনটির প্রভাবে আমরা ওয়েস্ট বেঙ্গলে আগামী সাত দিনে মোটামুটি বেশ কিছু ডিস্ট্রিক্টে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং মোটামুটিভাবে অধিকাংশ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পাবো। তার কারণ হচ্ছে বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার ইনকারশন হচ্ছে, আর মেনলি যে দু এক জায়গায় প্রত্যেক দিনই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, মানে কোনো কোনো দিন অতি ভারী এবং কোনো কোনো দিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, সেগুলো মূলত থাকছে উত্তরবঙ্গে। এবং উত্তরবঙ্গে যেহেতু পাহাড়ি অঞ্চল থাকছে, পাহাড়ি অঞ্চলে একটা ওরোগ্রাফিক ক্লাউড সহজেই ক্রিয়েট হওয়ার সম্ভাবনা থাকে এবং সেই কারণে পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাটাও বেশি থাকে। এবার আমি আসছি ডে ওয়াইজ কি ধরনের ফোরকাস্ট আছে তার দিকে। আজকে আট তারিখ, আটই আগস্ট। প্রথমে আসছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে এমনিতে মোটামুটি আটই আগস্ট আজকে অধিকাংশ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় পুরুলিয়া এবং ভারী বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় Bankura, east west Bardhaman, Birbhum, West Midnapore ও সাউথ চব্বিশ পরগনা জেলাতে। এছাড়া আজকে প্রতিটি জেলাতে যে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, তার সঙ্গে ঝোড়ো হাওয়া ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবার আসছি ন তারিখে। ন তারিখেও প্রত্যেকটি জেলাতেই গাস্টি উইন্ড সহযোগে, বজ্রপাত সহযোগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জায়গায়। এবং দশ থেকে চোদ্দই আগস্ট অবধি প্রত্যেক দিনই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটি জেলাতেই থেকে যাচ্ছে দক্ষিণবঙ্গে। এবার আমি আসছি উত্তরবঙ্গের পূর্বাভাসে। উত্তরবঙ্গে আট তারিখ থেকে তেরো তারিখ অবধি প্রত্যেক দিনই অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসছি ভারী থেকে অতি ভারী এবং ভারী বৃষ্টির সম্ভাবনার দিকে। সেটা হচ্ছে প্রথম আসছি আট তারিখে দু এক জায়গায় আহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলাতে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কোচবিহার জেলাতে। এর সঙ্গে বজ্রপাত ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে মালদা, নর্থ সাউথ দিনাজপুর জেলাতে। এবার আসছি ন তারিখ। ন তারিখে ভারী দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে। দশ তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলাতে। এগারো তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কোচবিহার, নর্থ দিনাজপুর জেলাতে। বারো তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সবসময় দু এক জায়গায় আহ জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে এবং দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে। আচ্ছা, তেরো তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে এবং চোদ্দ তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায়। আচ্ছা, এইবার আসছি কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের পূর্বাভাসে। কলকাতায় মোটামুটিভাবে আগামীকাল আহ সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবার আসছি ওয়েদার কেমন থাকবে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে মোটামুটি জেনারেলি ক্লাউডি স্কাই থাকার সম্ভাবনা এবং তার সঙ্গে দু এক পশলা বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও থাকছে। এরপরে আসছি ফিশারম্যান ওয়ার্নিং এ, মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তায়। আগামী পাঁচ দিন আমরা নর্থ বে অফ বেঙ্গলের যে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের সংলগ্ন যে কোস্ট এবং তার সঙ্গে নর্থ বে অফ বেঙ্গলে আমরা আগামী পাঁচ দিনের জন্য সতর্কবার্তা জারি করেছি মৎস্যজীবীদের জন্য।